বান্দারা, তোমরা তো দিন নিয়ে চলাফেরা করো, তোমরা আমার জন্য একটু দোয়া করো, আল্লাহ নিয়ে আমার কবর আযাব মাফ করে।
তুমি তো দেখছো কবর কিভাবে আযাব হচ্ছে, দেখছো কিভাবে হাত দিয়ে দেখছো?
তোমরা আমার
আমি লাগাইলাম 10,000।
আমিও লাগাইলাম।
নে আমিও লাগাইলাম। এই ডিব্বা তুল। আরে একবার পাইছি না তো কি হয়েছে, আবার পরের বার পাইয়াম। লাগা আবার। নে আমি আবার 10,000।
নে আবার 10,000।
পাইছি নি?
না না, চারবার শেষ।
আমি এখন কিতা করাম?
দে দে দে,
আমার তো সব টিয়া শেষ।
যা ভাই, যা কান্দে কান্দে যা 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 বাইতেছি,
তোরা দাঁড়া, আমি তোরা রে টিয়া লই ঠকাইম, দাঁড়া। আমি বাপের তে টিয়া লই, দাঁড়া তোরা, আমি আইতাছি।
যা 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 তুইব যা।
আজ আমার টিয়া লাগবে, আমি তোরা যে হারাই, আমি এটা মনে নাই। বাপের তে টিয়া নলে মাথা নষ্ট হয়ে গেছে। যাই বাপের তে টিয়া লই আই.
যাই কাজ করে এলাম, সারাদিন পরিশ্রম।
এই বাস টিয়া দাও।
কি রে বাবা?
আমার টিয়া দিতা কইছি, টিয়া দিতা কইছি, এত কথা জিগাও করে।
ভাই বাবা, তুই এই গরিবের সংসার, তুই জানোস আমি বহুত পরিশ্রম করে 200 টাকা কাজ করে আছি, তোরা আমি কইতে টাকা দেন, তুই দিনের বেলা এই জুয়া খেললে টাকা রিচার্জ করস।
আরে রাখ তোর গরিবের সংসার। ওন টিয়া দিবি না দিতি না এটা ক।
বাবা টাকা নাই তো 200 টাকা,
দে আমার টিয়া দে।
বাবা টাকা নাই তো বাবা, দিতেছি বাবা, দিতেছি দিতেছি বাবা।
টিয়া দিতি কইছি, অন টিয়া বার কর, টিয়া বার কর।
বাবা 200 টাকা কাজ করে আনছি, ঘরে চাল নাই, কি খামু রাত্রে, কি খাবি তুই বল।
আরে রাখ তোর খানা, দে টিয়া দে তুই।
বাবা সব জিনিস না, সব জিনিস না, সব জিনিস না বাবা, দিয়ে দা দিয়ে দা।
স্যার জিনিস না। আর আসেনি, আর আসেনি দেখ।
আর নাই বাবা নাই।
আরে যা, টিয়া দিত না তুই আমারে।
আল্লাহ কি সন্তান দিলে আমারে, এই সন্তানে আমারে নিঃস্ব করে দিল জুয়া খেললা খেললা।
চল চল জলদি করে চল, ওই তবলিগের দাওয়াত দিতে হবে সবাইকে। আরে আপনি কাঁদছেন কেন এখানে বসে?
বলে না, আমার ছেলে একটা আমি মানুষ করতে পারলাম না, ও জুয়া খেলে আমাকে নিঃস্ব করে দিল, তো জুয়া খেলে আমাকে মারে মেরে মেরে ধরে আমাকে এখানে বার করে দিল।
কেন, কি হয়েছে?
আমার ছেলেটাকে মানুষ বানাতে পারলাম না। আপনারা জমাতে আসতেন,
হ্যাঁ, জমাতে দাওয়াত দিতেই তো এসেছিলাম।
আমার ছেলেটাকে একটু আপনারা জমাতে নিয়ে একটু একটু ভালো করতে নিয়ে দেখেন না হুজুর।
আচ্ছা কোথায়, মানে ও কোথায় খেলছে জুয়াটা? আমি যদি ওকে দেখতাম তাহলে নিয়ে যেতাম।
ও এটা আমার বাড়ি, একটু গিয়ে দেখেন তো আমার ছেলেটাকে একটু মানুষ করতে পারেন কিনা। আপনারা আল্লাহর কাছে আপনাদের লেগে দোয়া করবো, আমার ছেলেটাকে মানুষ করে নামাজি বানাতে পারেন কিনা।
আচ্ছা আমরা পুরো চেষ্টা করব,
ঠিক আছে যান হুজুর।
ঠিক করে দেবো, পুরো চেষ্টা করব। কান্না করেন না, আপনার ঘরে যান।
চলো চলো, ওই বুড়ো লোকটা আছে না, ওর সন্তানকে দেখি বুঝিয়ে শুনিয়ে ঠিক নি করতে পারি।
হ্যাঁ
হ্যাঁ, আল্লাহ নিয়ে ওকে হেদায়েত দেয়।
হ্যাঁ,
ঠিক আছে, আসো আসো।
চলুন হুজুর।
এই আল্লাহর কাজ বান্দারা, তোমরা তো দিন নিয়ে চলাফেরা করো,
নিচে দেখছো কবর কিভাবে আযাব হচ্ছে, দেখছো
হ্যাঁ হুজুর, এটা কার কবর?
তোমরা আমার জন্য একটু দোয়া করো,
কিভাবে হাত দিয়ে দেখছো?
হ্যাঁ,
আল্লাহ নিয়ে আমার কবর আযাব মাফ করে, তোমরা আমার জন্য দোয়া করো।
কার কবর হুজুর?
দেখছো দোয়া করার লাগে বলছে। হ্যাঁ, দুনিয়ার ভিতরে দাওয়াতের কাজ এত বড় কাজ, এত উঁচা কাজ, দেখছো? দাওয়াতের কাজ, যে দাওয়াতের কাজ, তাবলিগের কাজ, যে লোক কবরস্থান দিয়ে যাবে, যে কবর আযাব হচ্ছে, তারা সবসময় কাঁদতে থাকে দোয়া করার লাগে।
হ্যাঁ হুজুর,
ঠিক আছে, দেখছো?
হ্যাঁ হুজুর।
চলো চলো, ওর জন্য দোয়া করবো তো মসজিদে গিয়ে, আর ওকে দেখি ওর ছেলেকে বুঝিয়ে। আসো আসো।
আচ্ছা হুজুর, এটা কি বলতে পারেন এটা কার কবর?
এটা আসসালামু আলাইকুম ভাই, বাড়িতে আছেন? বুড়ো লোকটা তো এবারই বললো না।
কে কে? ও, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো?
ও, আলহামদুলিল্লাহ আছি ভালোই।
আমরা আপনাদের ওখানে হ্যাঁ তাবলিগে এসেছি, ঠিক আছে? ওখানে রাস্তা দেখেছি আপনার বাবা অসুস্থ হয়ে পড়ে আছে, আপনি নাকি ওকে মেরে টাকা টুকা নিয়েছেন, কিছু খারাপ কথা করছেন, ওটা করেন না ভাই, আল্লাহকে ভয় করেন, ঠিক আছে? আজকে আছেন কালকে নেই, ঠিক আছে? আল্লাহ আপনাকে এত বড় নিয়ামত দিছে, কত সুন্দর চোখ দিয়েছে, কত সুন্দর পাও দিয়েছে, কত সুন্দর হাত দিয়েছে। যে যার আল্লাহ চোখ দেয় নাই তে বুঝে চোখের কি ব্যথা, ঠিক আছে? আল্লাহ দেখেন দুনিয়ার ভিতরে বহুত কিছু আছে, একটা আপনি একটা দাও বানাচ্ছেন, ওটা কাজ করতে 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 একদিন দাওটা ক্ষয় হয়ে যায়, হয়ে শেষ হয়ে যায়। কিন্তু আপনার যে একটা হাত আল্লাহ নিয়ামত দিছে, সারা বছর এটাতে কাজ করতে আছেন, কিন্তু এটা কোনোদিন ক্ষয় হয় না, ক্ষয় হয় না। আল্লাহ কত বড় নিয়ামত দিছে। আপনি একটা কাজ করেন, তোবা করেন, এসব বাদ দিয়ে কবরে যেতে হবে, কবরে চিন্তা করেন। হ্যাঁ, আপনি চলেন আপনার সাথে তাবলিগে যাই,
হুজুর, আমার ভুল হয়ে গেছে, আমি আর আমার বাবার সাথে খারাপ কাজ করব না, আমার ভুল হয়ে গেছে।
ঠিক আছে? চলেন।
আমি এখন থেকে পাচ ওয়াক্ত নামাজ পড়বো, দিনের পথে চলবো।
হ্যাঁ ঠিক আছে, আল্লাহ খুশি হলো, আল্লাহ ওকে হেদায়েত দান করেছে, আলহামদুলিল্লাহ, আমিন। ঠিক আছে, চলো।
চলেন।